বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় থিমের নান্দনিক উপস্থাপনা এক নতুন মাত্রা পেয়েছে গত কয়েক দশকে। সেই ধারাকে বজায় রেখে এবছর চোদ্দ পল্লী উদয়ন সংঘের থিম দুর্গং শরণং।
এই মুহূর্তে আমি রয়েছি চোদ্দ পল্লী উদয়ন সংঘ। এবছরের তাদের থিম দুর্গাং শরণং। এই থিমের সৃষ্টিকর্তা হলেন গৌরাঙ্গ কুলিয়া। থিমের ব্যাপারে বিস্তারিত জেনে নেব ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে।
থিম নির্মাতা গৌরাঙ্গ কুলিয়া কনসেপ্টে তৈরি এই থিম মূলত তুলে ধরতে চেয়েছে উত্তর পূর্ব ভারতের বৌদ্ধ ধর্মের প্রভাব এবং তার সঙ্গে মিলে মিশে থাকা স্থানীয় লোকসংস্কৃতি এক অপূর্ব মিশ্র সংস্কৃতি। সৌন্দর্যায়ন রঙিন হয়ে উঠেছে এখানে। এই থিমের মাধ্যমে দর্শনার্থীরা দেখবেন কিভাবে বৌদ্ধ ধর্মের শান্তি ও আধ্যাত্মিকতার বার্তা ছড়িয়ে পড়েছিল উত্তর পূর্ব ভারতে এবং কিভাবে তা স্থানীয় লোকজন জীবনের সঙ্গে মিশে গড়ে তুলেছিল এক অনন্য সংস্কৃতির পরিচয়। প্যান্ডেলটি শুধুমাত্র দর্শনীয় নয়, বরং চিন্তা উদ্বেগকারীও, মানে ভাবাবে দর্শনার্থীদের। দেবী দুর্গার আরাধনায় যেমন রয়েছে শক্তির আরাধনা, তেমনি এই থিমে দেখা যাবে আধ্যাত্মিকতা ও সহিষ্ণুতার এক শান্তিপূর্ণ রূপ।
ওই জন্য আমাদের থিমের নাম হলো দুর্গাং শরণাং, মানে বুদ্ধাং শরণাং থেকে এটা নেওয়া হয়েছে। বুদ্ধাং শরণাং হলো বৌদ্ধ ধর্মের একটি, যাকে বলে কি বলবো, বৌদ্ধ ধর্মের একটা শ্লোক বলতে পারি, তার থেকে আমরা এই দুর্গাং শরণাংটা নিয়েছি। এই হলো ব্যাপার। আর এখানেতে উত্তর পূর্ব ভারতে যে বৌদ্ধ বিহারগুলোতে যে নানা ধরনের মূর্তি, নানা ধরনের মুখোশ, নানা ধরনের সৌন্দর্যায়ন থাকে, সেগুলোই এখানেতে রাখা হয়েছে। আর তার ফলে আমাদের পূজা মণ্ডপটা অনেক বেশি করে রঙিন, কালারফুল হয়ে উঠেছে।
চোদ্দপল্লী উদয়ন সংঘের সদস্যদের দাবি, আমাদের থিমে শুধুই সৌন্দর্য নয়, ইতিহাস আর সংস্কৃতির গভীরতা রয়েছে। দর্শনার্থীরা এখানে এসে শুধুই ছবি তুলবেন না, অনেক কিছু জানবেন, শিখবেন। সব মিলিয়ে দুর্গাং শরণং শুধু একটি থিম নয়, এক সাংস্কৃতিক যাত্রা যা অতীত ধর্ম ও লোকজ সংস্কৃতিকে মিলিয়ে সৃষ্টি করেছে এক ভিন্ন অভিজ্ঞতা।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবলীনা সামন্তর রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।